উৎসবের আনন্দে থাকুন, নিয়ম শৃঙ্খলা বজায় রাখুন। আইটিআই মোড় ব্যবসায়ী সমিতি ও লুমিনাস ক্লাবের দুর্গোৎসব এখন সারা বাংলার গর্ব। তাই উৎসব প্রাঙ্গণ ভরে থাকুক সৌভ্রাতৃত্বের বন্ধনে।
সো ফাইনালি এই আমাদের গ্র্যান্ড রিজার্ভার আজকে ফার্স্ট ওপেনিংয়ে ফার্স্ট লাইটিং শো দেখতে পাচ্ছ, জাস্ট অসাধারণ। আজকে একত্রিশে আশ্বিন চোদ্দশো ত্রিশ বঙ্গাব্দ, কি দেখে বুঝতে পারছো আজ দ্বিতীয়া কল্যানী ঘোষপাড়ায় আছি। এত ভিড়, শেষে উপরে উঠে গেছি, তার জন্য ট্রেন থেকে নেমে উপরে উঠে গেছি। জাস্ট দেখো কি অবস্থা, দেখো এই লাইন এখানে। এই বাচ্চা বাচ্চা, এ আস্তে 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 আস্তে, সাবধানে। জাস্ট জাস্ট জনজোয়ার।
কি অবস্থা দেখো, জাস্ট পাগল হয়ে যাবে। ট্রেন যেতে পারছি না, খুব রিস্ক হয়ে যাবে এখানে ট্রেন যেতে। ও কি হচ্ছে এটা কি? খুব রিস্ক এই জায়গাটা, যখন তখন বিপদ হতে পারে। ট্রেন পাস দিয়ে যাচ্ছে। ও ট্রেন চলে গেল, লক্ষ লক্ষ লোককে এখানে কল্যাণীতে পাঠিয়ে দিয়ে। আজ কল্যাণীতে জনবিস্ফোরণ হয়েছে, যা জনবিস্ফোরণ, কিচ্ছু করার নেই আজকে। আচ্ছা, এটা ঘোষপাড়া স্টেশনে একদম সামনে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ ওইখানে গেট আছে। প্রত্যেকবার যখন আমরা যখন ঘোষপাড়া স্টেশন নেমে সামনের দিকে এগোই, একদম ওই সামনেই তোমাদের কল্যানী আইটিআই মোড়ে ওই পুজো দেখা যাচ্ছে। কিন্তু এখানে গিয়ে পুরো বন্ধ করে দিই টোটাল সব, কিন্তু এই সাইড দিয়ে সব যাবে, দেখতে পাচ্ছ সব এদিক দিয়ে যাবে, যা স্টেশন দিক দিয়ে আসবে, এদিক দিয়ে কোনো রকম অ্যালাই করা হচ্ছে না। আস্তে আস্তে, ওই কি অবস্থা দেখো, মানে হচ্ছে নাকি, হচ্ছে নাকি, কি অবস্থা, কি হচ্ছে এখানে, কি হচ্ছে এখানে, জাস্ট দেখো কি হচ্ছে। এই লাইন এখানে, এই বাচ্চা বাচ্চা, আস্তে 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 আস্তে, সাবধানে সাবধানে, খুব সাবধানে। দাদা ওই জুতোটা একটু সরানোর চেষ্টা করুন।
মানে হচ্ছে নাকি, হচ্ছে নাকি? ও মাই গড, কি অবস্থা! হ্যাঁ
ব্লগ দেখলাম, আর কি বলবো বলো, আমরা নিজেরাই সামলাতে পারছি না। আস্তে আস্তে যান, দৌড়াবেন না, দৌড়ালেই
একদম আরো এক করি জাস্ট দেখো, আসতে চলো, আস্তে, বয়স বেড়ে গেছে, বয়স বেড়ে গেছে। জাস্ট এখানে সবাই একটা জুতো জমলো, সবাই কটা জুতো জমে দেখ না ঠিক। ঠাকুমা আস্তে আস্তে যাও, কি অবস্থা দেখো জাস্ট এখানে, মানে যত ট্রেনে লোক সব এখানে চলে এসেছে। দিদা আস্তে সাবধানে, জুতো ছিঁড়ে গেছে, বাচ্চা কাচ্চা নিয়ে। না মানে এদের দাবিটা কি বুঝতে পারছি না,
আস্তে আস্তে যাও, আস্তে আস্তে, দৌড়ালেই পড়ে যাবে, দৌড়ালেই পড়ে যাবে।
লাইন শেষ হচ্ছে না। এই জুতোগুলো ধাক্কা লাগবে পড়ে যাবে সব।
আস্তে আস্তে দৌড়াবেন না,
আস্তে আস্তে, ওই কি অবস্থা দেখো,
আস্তে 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 দৌড়ালেই পড়ে যাবেন, আস্তে আস্তে যান।
সব আর্মিতে দৌড়ানো সব দৌড়াচ্ছে সব। কি অবস্থা, মানে যত ট্রেনে লোক ছিল সব ট্রেন নেমে গেল এখানে।
আস্তে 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 যাও, দৌড়ালেই পড়ে যাবেন, দৌড়ালেই পড়ে যাবেন, আস্তে আস্তে।
এই দেখো, দেখছো কি অবস্থা করছে এখানে, এই ব্লক করবে তার আগে দেখো, আরে আস্তে আস্তে কি দেখো, মানে ঠিক মাছের মতো গলিয়ে চলে যাচ্ছে ব্যাপারটা। চারিদিকে এখন যত রাস্তা ব্লক হয়ে গেছে, আর সামনে দেখার মতো অবস্থা, আর অর্ধেক এখানে এখন পোস্টপন আছে। জাস্ট লাইনটা দেখো আপাতত, এই হলো লাইন এখন। কোথায় যাচ্ছে, কোথায় বাবা, এত লোক, এত ক্রেজ, কি আছে এখানে?
দাসুরাজ, দাসুরাজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে
ওকে, ও যাচ্ছে কোথায়, যাচ্ছে কোথায়? ও সবাই তুমিও চলে যাচ্ছ এদের মধ্যে, বাহ, thank you so much. Line তো শেষ হচ্ছে না। আমি এক্ষুনি বললাম না, যত ট্রেন রুট পুরো ডাইভার্ট করে দিয়েছে, তারা একদম ঘুরে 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 এই লাইন দিয়ে আসবে। জাস্ট ভাবতে পারছো, আজকে দ্বিতীয়া, তাতেই অবস্থা। এখন বাজে মাত্র সাড়ে চারটে থেকে পাঁচটা, আমি হাঁপিয়ে গেছি, মানে এত লাইন হয়ে গেছে। চলো আর দেরি করলে হবে না। অবশেষে আজকে সর্বসাধারণের জন্য কিন্তু খোলা হয়েছে, আর সেখানে প্রবেশ করছি, প্রত্যেকের হাতে ফোন আর ফোন, মানে মনে হচ্ছে আলটিমেট। অবশেষে প্রবেশ হবে, চারিদিকে সব দৌড়াচ্ছে পাগলের মতো। দেখো জাস্ট, ও জাস্ট চলো একদম শান্তভাবে দেখো, জাস্ট দারুণ দারুণ করেছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর একদম। ওয়াও, এক মিনিট
যে মানুষ আমরা পেয়েছি আজকে বেলুড় মঠের
জাস্ট এখন মন্ডপের জাস্ট ভিতরে ভিড়টা দেখো, জাস্ট দেখার মতো, লোক আর লোক, লোকারণ্য হয়ে গেছে।
এখন এতক্ষণ লাগালে হবে না, এখন চলুন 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 দাদা, এখন চলুন।
জাস্ট দেখো লোক দেখো।
চার ঘন্টা দাঁড়ালে কি হবে? অনেকে আরো দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, এই হলো অবস্থা। ও মা, ও বাবা, কারেন্ট চলে যাওয়ার পর যেমন পাখা আসলে শান্তি পাওয়া যায় না, প্রত্যেকটা মানুষের মধ্যে এই অবস্থা। মানে এত গরম লাগার পর পাখার হাওয়া লাগার যে অভিজ্ঞতাটা, সে অভিজ্ঞতা প্রত্যেকটা মানুষের মধ্যে এখন। এবার তোমাদের সবকিছু দেখলে তোমরা মেইন জিনিস এবার তোমাদের দেখাবো লাইটিংটা, কারণ এখন যদি লাইটিংয়ে যদি অপেক্ষা করতাম তাহলে আমার ঠাকুর দেখাতো মানে এত পরিমাণ ভিড় হবে। সেকেন্ডলি আমি তোমাদের দেখানোর চেষ্টা করবো, তোমরা যারা বাইরে থেকে আসো, চার চাকা করে যারা আসো তারা চার চাকা রাখবে কোথায়, কার পার্কিংটা কোথায়, সব দেখা দেখতে থাকো। অনেকে কোশ্চেন করেছিল যারা চার চাকা নিয়ে আসবে কল্যানী এখানে ঠাকুর দেখতে, তারা চার চাকা রাখবে কোথায়? কিচ্ছু না, আমি যতদূর শুনলাম, শিওর বলতে পারছি, বাট যতদূর শুনলাম এ হলো মন্দিরের পিছনটা, দেখো পাশে রাস্তা আছে, এই মন্দিরের পিছনে দেখো এই যে জায়গাটা আছে, এখানে কিন্তু গাড়ি পার্কিং করতে পারবে, এখানে কিন্তু অনেক গাড়ি আছে অলরেডি। যাবো না, এর বাইরে যাবো না আমি, জাস্ট এইটা জাস্ট ভিডিও করলে হয়ে যাবে, জাস্ট এক মিনিট, এক মিনিট, জাস্ট এক মিনিট দাদা স্যার প্লিজ, জুম হচ্ছে না তার জন্য তো, এক মিনিট, জাস্ট এক মিনিট, দেখুন আপনি কাউন্ট করুন। সো ফাইনালি এই আমাদের গ্র্যান্ড রিজার্ভার আজকে ফার্স্ট ওপেনিংয়ে ফার্স্ট লাইটিং শো দেখতে পাচ্ছ, জাস্ট অসাধারণ, জাস্ট দেখো, ওয়াও।
লুমিনাসের মাতৃ আরাধনা আয়োজন মানেই প্রতি বছরই সেরার সেরা ভাবনা, যা আপামর দর্শনার্থীদের হৃদয় জয় করে নেয়।
সো আমাদের সেই ফেমাস গ্র্যান্ড রিজার্ভার পিছনে লাইট জ্বলছে, দেখতে পাচ্ছ। এত জনবিস্ফোরণ আজকে দ্বিতীয় দিনে। তো এখনো তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী প্রচুর দিন বাকি আছে। আর আমি একটু চেষ্টা করবো এখানে যে কতদিন অবধি ঠাকুর দেখবে। ওয়েট, কমিটি কাউকে জিজ্ঞাসা করতে হবে। এখানে এক একজন এক এক রকম বলছে। এখানে একটা কমিটি দাদা আছে, ইনি বললে এখন দশ থেকে বারো দিন চলবে, মানে একাদশী থেকে দ্বাদশী অবধিও চলতে পারে। আমি কিন্তু শিওরিটি বলতে পারছি না, ইনি যা বলবে তার জন্য। সো আমার যদি সো খুব স্ট্রিক্ট দেখতে পাচ্ছ, কাউকে ঢুকতে দিচ্ছে না, তাহলে তাড়িয়ে দিচ্ছে। কি আর করা যাবে, যাক এদের এদের কাজ করবে, কারণ এত পরিমাণে লোক হচ্ছে, এদের কিছু করার নেই। এরকম ব্যবহার না করলে কথা কেউ শুনবে না। বাই the way, এই সে বিখ্যাত গ্র্যান্ড রিজার্ভার, যেখান থেকে একে দেখার জন্য হাজার হাজার লাখো লাখো লোক দেখতে আসছে। পিছনে রেখে আমার ভিডিও শেষ করলি। যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হবে অন্য ভিডিও তখন।